যখন আমাদের চাকরির জন্য প্রস্তুতি নেয় শিক্ষার্থীরা, কেউ কেউ দেখি ফার্স্ট ইয়ারের সময় থেকে বই কেনা শুরু করে, BCS হোক সেটা BANK JOB হোক, কেউ কেউ দেখা যাচ্ছে থার্ড ইয়ারে কিনে, কেউ কেউ পুরো ফাইনাল ইয়ার শেষ করার পরে অনার্স মাস্টার্স শেষ করার পরে গিয়ে তার টনক নড়ে যে না, আমার এখন চাকরির প্রস্তুতি নেওয়া উচিত।
হুম হুম এটা অনেকে
এই জিনিসটা আমরাও ফেস করে আসছি, বা আমাদের পরবর্তী যাদের স্টুডেন্টদেরকে আমরা গাইড করি ওদেরকেও দেখা যায় যে একই সমস্যা দিয়ে আসতেছে। তোর কি মনে হয় যে তুইও তো এই জার্নিটার মধ্যে দিয়ে আসছিস, তোর দৃষ্টিতে জিনিসটা মনে হচ্ছে কখন থেকে নিলে বেটার?
বেটারে আসলে এক একজনের ক্ষেত্রে এই জিনিসটা আসলে সংজ্ঞায়িত করাটা খুবই এক এক রকম। কারণ অনেকের দেখা যায় বেসিক নাইন টেন থেকে ওদের বেসিকটা খুবই স্ট্রং অবস্থায় আছে। কারণ আমাদের যদি BCS PREPARATION বলি, BANK JOB PREPARATION বলি, এগুলো এক্সামগুলোর একটা মেজর পোর্শন হচ্ছে বেসিক।
হুম,
সেটা হচ্ছে বেসিক যদি বলি বাংলা, ইংলিশ আর হচ্ছে গণিত। তাহলে ইংলিশের গ্রামার আছে, বাংলার ব্যাকরণ আছে, MATH এর একদম বেসিক থেকে আসতেছে, এটা ঐকিক নিয়ম, শতকরা, তারপরে আমাদের যদি নাইন টেন আছে পারমিউটেশন, বিন্যাস সমাবেশ, এগুলো প্রত্যেকটা জিনিস আমাদের কি ছোটবেলা থেকে পড়ে আসছে। তাহলে কেউ যদি তাদের এসএসসি লেভেলের আগে ওই জায়গায় যদি তাদের বেসিকগুলো পড়ালেখাগুলো যদি ঠিক মতো করে রাখে, বেসিকগুলো ঠিক মতো গোছা রাখে, তাহলে কিন্তু তাদের ফিফটি পার্সেন্ট PREPARATION আগে হয়ে যায়।
ওকে,
এবং আমার একটা সিনিয়র ভাই আমাকে বলছিল, তুমি যদি এই মুহূর্তে একটা পরীক্ষায় দিতে বসো উইদাউট PREPARATION, তাহলে কি ওই একশোর মধ্যে পরীক্ষার মধ্যে তুমি দেখবে যে চল্লিশ পঞ্চাশ এমনি পাচ্ছ। ওই একশোটা ওই একশোটা ওই একশোটা কোয়েশ্চেনের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ আমি কোনো PREPARATION ছাড়া নিতে পারতি।
হুম, এটা আমাদেরকে কোচিং এ বলছিল।
এর মানে কি এটা কি আমি কি আসলে সত্যি কোনো PREPARATION নিয়ে নাই? আমি যেত আমি ওই যে যখন থেকে আমি স্কুলে ভর্তি হয়েছি, তাহলে এই যে আমি অনার্স শেষ করলাম, এই পুরো একটা টাইমগুলোতে আমি বিভিন্ন সময় বিভিন্ন জিনিস শিখেছি। হয়তো আমি এটা ইন্টেনশন নিয়ে PREPARATION টা নিয়ে নিই যে আমি কোনো এক সময় BCS পরীক্ষা দিব বা BANK PREPARATION এক্সাম দিব, ওইটার মাথায় রেখে আমি PREPARATION টা নিই নাই, কিন্তু আমি কিন্তু নিজেকে বেসিকটা বিল্ড আপ করছি। তো এই যে আমি একশোটা বা BCS এর যে দুশোটা এমসিকিউ কোশ্চেন, যে প্রিলিমিনারির কথা বলি, তাহলে এই যে এখান থেকে যে আমি পঞ্চাশটা বা একশোটা আমি পারছি, এটা কোথা থেকে? এটা আমাদের বেসিক থেকে পারছি। তো আমাদের জাস্ট আর একটু জিনিস, যে কম্পিটিশন অন্যদের থেকে আমাদের যে ডিফারেন্সটা আছে, যে আমার কাটমার্ক যেটা, এই ওইটা যে কাটমার্কের যে ডিফারেন্স, ওইটা মেক আপ করার জন্য আমাদের PREPARATION নিতে হচ্ছে। এখন আমাদের অনার্স লেভেলে PREPARATION আছে, সবারই যার যার সাবজেক্টের এক্সাম দিতে হয়, তো ওই সময় তাদের পাশাপাশি তারা বেসিকটা একটু ঝালাই করে নিতে পারে। তারপর যেহেতু আমাদের সাধারণ জ্ঞান আছে, সাধারণ জ্ঞানে হালকা PREPARATION নিতে পারে।
এখানে তোকে একটা জিনিস বলি, যেমন দেখা যায় আমরা যেহেতু আমাদের পুরো একাডেমিক সময়টাতেই স্টুডেন্ট পড়ানোর সাথে ইনভলভ ছিলাম, তো সেক্ষেত্রে হয়তো আমরা যে চাকরির প্রস্তুতিটা নিলাম, সেটা BANK JOB হোক, BCS JOB হোক, সেক্ষেত্রে আমাদেরকে মনে হয় না এখানে খুব একটা বেগ পাওয়ার লাগছে।
হ্যাঁ, ওটা অবশ্যই আমাদেরকে হেল্প করেছে।
সো এটা আমাদের পজিটিভ সাইড ছিল। কিন্তু সবার তো আসলে স্টুডেন্ট পড়ানোর কালচার থাকে না বা পড়ানো হয় না, তো সেক্ষেত্রে গিয়ে তারা দেখা যায় যে হয় ফোর্থ ইয়ার অথবা থার্ড ইয়ার থেকে প্রস্তুতি নেয়। তোর সাথে আমি একটা জায়গায় গিয়ে একমত, সেটা ঠিক আছে যে যেহেতু আমরা সিক্স সেভেন এইট নাইন করে আসছি, তখন থেকে আমার প্রস্তুতি শুরু, বা ওই পরীক্ষাগুলো, ওই পাটিগণিত, বীজগণিত, জিওমেট্রি, ট্রিগোনোমেট্রি, ওগুলোই কিন্তু আমার BANK জবের পরীক্ষাগুলো আসে।
হুম, হ্যাঁ, এগুলো,
কিন্তু যেহেতু যারা স্টুডেন্ট পড়াচ্ছে না, ম্যাক্সিমাম স্টুডেন্টদের মধ্যে আমি সমস্যাটা দেখি অনেকে টিউশনের সাথে ইনভলভ না, তাহলে তার জন্য হয় কি সে একাডেমিক লাইনটাতে যাওয়ার পর অনেকে MATH, যে MATH এর সাথে ইনভলভ না, যে বায়োলজি বা কমার্সের লাইনে চলে গেছে, সে দেখা যাচ্ছে MATH অনেকদিন করে নাই, না করার কারণে তার MATH ভীতিটা আস্তে আস্তে জন্মায়।
হ্যাঁ, হুম হুম,
সো এই ভীতিটা যদি দূর করতে হয়, সে যদি এখন গ্র্যাজুয়েশন শেষ করে, গ্র্যাজুয়েশনের পরে যদি PREPARATION নিতে যায়, সেক্ষেত্রে হয় কি তোর গ্র্যাজুয়েশনের পরের দিন থেকে কিন্তু সে চাকরির জন্য কম্পিটিটিভ এক্সামই নেই।
পিছিয়ে থাকবে। হুম, না, এর জন্য আসলে আমি বলেছি যে বেসিকটা যখন যে টাইমটা যে গ্র্যাজুয়েশনের পোর্শনটা, ওই টাইমে চাইলে তারা বেসিক জিনিসটা ঝালাই করে রাখতে পারে।
এটা কোন ইয়ার থেকে?
এটা চাইলে ফার্স্ট ইয়ার থেকে শুরু করতে পারে, কারণ আমি তো বলতেছি বারবার বেসিকটা তাদের, যাদের কারো যদি মনে হয় আমার বেসিকে একটু কমতি আছে, আমি আমার বেসমেন্টটা তৈরি করে রাখতে পারি।
তার মানে হচ্ছে এখানে প্রথমে সে নিজেকে ইভ্যালুয়েট করবে যে আমার উইকনেসটা কতটুকু।
হ্যাঁ
যদি দেখেন আমার এই বেসিক সাবজেক্টগুলো আছে, তাহলে সে সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার থেকে আস্তে আস্তে শুরু করলো। আর যার কেউ যদি মনে করেছে না আমার আরো আগে থেকে শুরু করা দরকার, তাহলে তোর কথা মতো মনে হচ্ছে সে ফার্স্ট ইয়ার থেকে একাডেমিক পড়ার পাশাপাশি দোনোটাকে কন্টিনিউ করলো, টুকটাক MATH এর জিনিসটা করলো।
হ্যাঁ হ্যাঁ, বেসিকটা আমি বারবারই বলবো বেসিকটা জিনিসটা ঠিক রাখতে। যেমন অনেক কিছু হচ্ছে চেঞ্জ হয়, যেমন হচ্ছে সাম্প্রতিক বিশ্ব, এখন যদি ফার্স্ট ইয়ার থেকে সে যদি সাম্প্রতিক বিশ্বের বিভিন্ন সাধারণ জ্ঞান শিখে শুরু করে, এটা তো আজকে একটা যে কোশ্চেন সেটা পরের দিন চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে তাহলে এটা বেসিক না।
এটা তো তাহলে বেসিক সাবজেক্ট না,
কারণ যে জিনিসটা আমার চেঞ্জ হচ্ছে, তাহলে ওই জিনিসটা যদি PREPARATION আমি যদি ফার্স্ট ইয়ার থেকে নিই, আমি পরীক্ষা দিব পাঁচ বছর পরে বা চার বছর পরে, তখন ওই তাহলে ওই জিনিসটা টোটালি চেঞ্জ হয়, তাহলে ওই জায়গাটা আমার টাইমটা ওয়েস্ট হচ্ছে।
এই পাঁচ বছর প্রচুর চেঞ্জ। তাহলে এখানে আমি বেসিক বলতে আমি কিসে ফোকাস করতেছি? MATH, ইংরেজি, বাংলা
হ্যাঁ, এই তিনটা তো আছে, এবং সাধারণ জ্ঞান অনেকগুলো আছে যে যেগুলো চেঞ্জ হয় না বেসিকের মধ্যে।
বেসিকের মধ্যে পড়ে।
যেসব আমার কথা হচ্ছে যে জিনিসগুলো চেঞ্জ হচ্ছে না, ওই জিনিসগুলো আমি আমার সাধারণ জ্ঞান বলতে আসলে আমরা এখন অনেক সময় এই জিনিসটাকে অসাধারণ জ্ঞান বানাই ফেলছি। সাধারণ জ্ঞান বলতে এই জিনিসটাই বোঝায় যেটা আমাদের নর্মালি এটা জানা উচিত ছিল। আমরা পেপার পড়ি, এখন আমাদের সাধারণ জ্ঞান, আমাদের সাধারণ জ্ঞান আসে কি বাংলাদেশ বিষয় অথবা আন্তর্জাতিক বিষয় অথবা বিভিন্ন পরিবেশ বা ভৌগোলিক বিভিন্ন জিনিসগুলো। তো আমরা যদি চোখ কান খোলা রাখি, এইসব ইন জেনারেল জিনিসগুলো কিন্তু অটোমেটিক আমাদের নলেজে আসে। হ্যাঁ, কিছু কিছু কোশ্চেন একদম কঠিন আসে না তা না, আমি কিন্তু এটাও কিন্তু বলে না যে এক্সামিনাররা যে তোমাকে একশোটার মধ্যে একশোটা কোশ্চেনই পারতে হবে।
হুম, তা তো অবশ্যই।
এখানে কোথাও বলা নাই তোমাকে প্রত্যেকটা কোশ্চেনের আনসার জানতে হবে। এটা হচ্ছে একটা কম্পিটিটিভ এক্সাম। যে কম্পিটিটিভ এক্সামে অবশ্যই আমি বেসিকের উপর জোর দিচ্ছি এই কারণেই, বেসিক যদি ঠিক থাকে বেসিক সবার জন্য সমান, তাহলে আমার ওই জায়গায় আমি যদি বেসিক হান্ড্রেড পার্সেন্ট থাকে তাহলে ওই জায়গায় আমি অন্যদের থেকে পিছাই নাই।